আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, সেটি হলো দেশি ট্যাংরা মাছের পোনা। এটা হলো বুট মাছ, দেশি ট্যাংরা মাছের বুট মাছ। এটা এই মাছের ডিম থেকে উৎপাদিত করা দেশি ট্যাংরা মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরকম সাইজের বড় সাইজের ট্যাংরা বানাতে চাইলে অবশ্যই আমাদের আমাদের কাছ থেকে দেশি ট্যাংরা মাছের পোনা সংগ্রহ করতে হবে। তো দেশি ট্যাংরা মাছের পোনা আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি সারা বাংলাদেশে। এই মাছের পোনাগুলো ডেলিভারি দেওয়া হয় হোম ডেলিভারির মাধ্যমে, বাসে বা পরিবহনের মাধ্যমে, অক্সিজেন প্যাকেটে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। এই মাছগুলো আপনারা চার থেকে পাঁচ মাসের মধ্যে আপনারা পঁচিশ থেকে ছাব্বিশটা কেজি আনতে পারবেন। এবং কি দেশি ট্যাংরা, দেশি গুলশা, থাই পাঙ্কাশ, দেশি শিং, দেশি মাগুর, মনুসেক্স তেলাপিয়া, চিতল, বোয়াল, আইর, কুড়াল এবং কি বাংলা কার্প জাতীয় মাছের রেণু ও পোনা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই সকল প্রকার মাছের পোনা আমরা কেজি হিসেবে বা পিস হিসেবে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলি এসেও নিয়ে যেতে পারবেন। তো দেশি ট্যাংরা মাছের পোনা চাষ করতে হলে পুকুরের সাইডে পাতা বন বা ময়লা আবর্জনা ওইগুলো পরিষ্কার করে নিতে হবে এবং গাছের ডালপালা থাকলে ওইগুলো ভালো করে ছাঁটাই করে নিতে হবে এবং পানির কালার হালকা সবুজ রঙের থাকতে। আমাদের লোকেশন ময়মনসিংহ ত্রিশাল ধলা। তো আজকে আমাদের ভিডিওটি এ পর্যন্ত। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলটি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর যেন আপনাদের কাছে চলে যায়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।